এরকম ক্লাউড ভেপ তৈরি করতে হলে আমাদের সর্বপ্রথম লাগবে একটি ভেপের বডি। এটি হলো ভার্সন 5D একটি ভেপের বডি। দেখতে পারছেন এখানে নিচে একটি টাইপ সি চার্জিং পোর্ট এবং এই সাইডে একটি পুশ বাটন এবং এই সাইডে একটি ইমার্জেন্সি বাটন। ভেপটির বডি এখন আমরা খুলে দেখব। দেখতেই পারছেন এখানে অনেকখানি জায়গা আছে। এই জায়গার ভিতরে এরকম দুইটা লিথিয়াম আয়রন ব্যাটারি সেটিং করতে হবে। তাই এখন আমরা এই ব্যাটারি দুইটা প্যারালাল কানেক্টেড করে নিব। প্রথমত ব্যাটারি দুইটার প্লাস টার্মিনালটি সোল্ডারিং করব। এরপর ব্যাটারির মাইনাস টার্মিনালটি সোল্ডারিং করব।
বাড়তি তারটুকু কেটে ফেলবো। কাটার পরে ব্যাটারি চার্জিংয়ের জন্য প্লাস এবং মাইনাস দুইটা তার বের করব। এবং এই দুইটা ব্যাটারি চার্জিং করতে হলে আমাদের টাইপ সি একটি মডিউল সার্কিট লাগবে। ব্যাটারির পজিটিভ তারটি চার্জিংয়ের পজিটিভে সোল্ডারিং করতে হবে এবং ব্যাটারির নেগেটিভ তারটি চার্জিংয়ের নেগেটিভে সোল্ডারিং করতে হবে। এরপর ব্যাটারির প্লাস এবং মাইনাস আউটপুট লাইন বের করতে হবে।
Stranded in the open,
এরপর একটি 5 ভোল্ট রিলে নিতে হবে। রিলের ফার্স্ট পিন এবং সেকেন্ড পিন সোল্ডারিং করতে হবে।
all emotion, staring down the barrel.
এরপর ব্যাটারির প্লাস তারটি রিলের ফার্স্ট পিন এবং সেকেন্ড পিনে সোল্ডারিং করতে হবে। এরপর একটি ইমার্জেন্সি সুইচ নিতে হবে। সুইচটির মাঝ পিনে ব্যাটারির মাইনাস তারটি সোল্ডারিং করব। সোল্ডারিং করার পরে সুইচটির তার পাশে আরেকটি তার সোল্ডারিং করে নিব। এরপর একটি পুশ বাটন নিব। পুশ বাটনে ব্যাটারির মাইনাস তারটি সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করার পরে পুশ বাটনের আরেকটি তার সোল্ডারিং করে নেব। সোল্ডারিং তারটা রিলের 5 নম্বর পিনে সোল্ডারিং করব। এরপর রিলের 4 নম্বর পিন থেকে একটি আউটপুট লাইন বের করে নিব এবং আবার ইমার্জেন্সি সুইচের মাঝ পিন থেকে একটি আউটপুট তার বের করে নিব। এবার ভেপের সামনের দিকে দুইটা সকেট লাগিয়ে নিব। এরকম সকেট আমরা সুইচ বা প্লাগ থেকে খুব সহজেই পেয়ে যাব। এই সকেট দুইটা এখন ভেপের এই সামনের দিকে নাট দিয়ে খুব সুন্দরভাবে এঁটে দিব, যাতে না এটা খুলে যায়।
রিলের 4 নম্বর পিন থেকে একটি তার এবং সুইচের মাঝ পিন থেকে একটি তার সকেটের সোল্ডারিং করে দিব। এরপর ব্যাটারি, সুইচ, পুশ বাটন এবং রিলে খুব সুন্দরভাবে বডির ভিতর ফিট করে দিব। সকল ডিভাইস লাগানোর পরে ভেপটির উপরের কাভারটি লাগিয়ে দেব। এটি হলো ভেপের ইমার্জেন্সি সুইচ। এই ভেপটি যদি আমরা পকেটে রাখি তাহলে এই পুশ বাটন চাপ লেগে কোয়েলটি অটোমেটিকভাবে চালু হয়ে যেতে পারে। তাই আমরা এই ইমার্জেন্সি সুইচটি লাগিয়েছি যাতে এটা অন অফ করে রাখা যেতে পারে। দেখতেই পেলেন চার্জিং পিনটি লাগানোর সাথে সাথে রেড ইন্ডিকেটর লাইটটি জ্বলে থাকছে। এখন আমরা ভেপটির হিটার এলিমেন্ট কোয়েলটি লাগিয়ে নেব। প্রথমত আমরা একটি হিটার কোয়েল নিব। কোয়েলটির কিছু অংশ এখান থেকে কেটে নেব। কাটার পরে একটি টেস্টারের মাধ্যমে 5 থেকে 6 টান কোয়েলটি পেঁচিয়ে নেব। পেঁচানোর পরে কোয়েলটি হিটারের দুইটা সকেটে খুব টাইট করে লাগিয়ে দেব। টাইট করে লাগানো হলে কোয়েলটি একটি টেস্টারের মাধ্যমে মাঝখানে টেনে দিব। এরপর কিছু তুলো নিয়ে নেব। আমি মেডিসিন তুলো নিচ্ছি, আপনারা যে কোনো তুলো নিতে পারেন। তুলোটি খুব সুন্দরভাবে মুছাই নেব নাইক্রোমেয়ারের মাপ মতো। এখন আমরা এই তুলোটি নাইক্রোমেয়ারের ভিতরে লাগিয়ে দিব।
তুলা লাগানোর পর জেল বা লিকুইড তুলোর উপর দিয়ে দেব।
Stranded in the open, dried out tears of sorrow.
ভেপের emergency বাটনটি চালু করব। চালু করার পরে পুশ বাটনটি চাপ দিব। চাপ দিলেই দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে। এরপর লিপটি লাগিয়ে দেব। লাগানোর পরে পুশ বাটনটি আবার চাপ দিব। চাপ দিলেই ধোঁয়া বের হচ্ছে। এখন আমাদের ভেপটি ব্যবহার করার জন্য প্রস্তুত।